আজকে আমাদের দিদিভাই নাই, তাই আমরাই দেবো। আজকে আমি রান্না করব। এগুলো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি প্রথমে। আর আমরা মাংস রান্না করবো আজকে। আমরা শুধু দুজন আছি, আমার মেয়ে আর আমি। দেখি রান্না করতে পারি নাকি। মাংসের ঝোলে দেবো কী কী দেবো, রসুন আর এই দেবো 3টে পেঁয়াজ আর টমেটোর, বাস আর কিছু দেবো না। এখন রসুনগুলোকে কুচিয়ে নেবো। আর কাঁচা লঙ্কা তো আমি খুঁজে পেলাম না, কোথায় আছে রেখেছে। চলো রসুনগুলোকে আগে কুচিয়ে নিই। রবিবারের স্পেশাল আইটেম মাংসের ঝোল আর ভাত। কী বলতো, আমার এই বঁটিতে কাটা অভ্যাস নাই তো, তাই বঁটিতে আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে। আর এই বঁটিটা খুব ধার, হাত কেটে যাবে বলে ভয় লাগছে। চলো একজন তো কেটে নেবো কোনো রকমে। এটা কমপ্লিট। মাংস নিয়ে চলে এসেছি আমরা। আর এই দেখো মাংসগুলো এখন ধোবো, এগুলো এখন ধোবো। বাকি এরপর আমরা কী কী করবো তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা গরম হয়ে গেছে। এবারে তেল দেবো। প্রথমে তেল দিয়ে দিলাম, দেখো 5 ফোড়ন দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আর এরপর পেঁয়াজ। আর এরকম এটাতে মিট মশলা আর একটা মাংসের একটা মশলা পাওয়া যায়, এটা বানিয়ে নিয়ে এসেছি। ওই মশলা, নুন আর জিরে এটাতে দিয়ে দিয়েছি। এটাতে দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেবো। চলো এতে এবার টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এটাতে হলুদ দেওয়া নাই, তাই এতে খানিক হলুদ দিয়ে দিলাম। এতে এটা ভালো করে গুলে নেবো। এরপরে যে মশলাটা আমি গুলেছিলাম সেই মশলাটার মধ্যে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এরপরে মশলাটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এটা মাংসটা দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। মাংসগুলো সব দিয়ে নিচ্ছি।
এই দেখো আমার এখানে হচ্ছে ভাত হচ্ছে, আর ভাতটা ফুটে গেছে, আর এদিকে মাংসটা তো ফুটে গেছে। এবেলাতেই আমি বন্ধ করে দেবো, রেডি হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর এই দেখো আমার মেয়ে চলে এসেছে বাটি নিয়ে খাওয়ার জন্যে। চলো বন্ধুরা, বাই।